নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। রিঙ্কুর অভিজ্ঞতা চ্যানেল থেকে সবাইকে জানাই আমার স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আর আমার হাজবেন্ড বসে রয়েছি শিয়ালদা প্ল্যাটফর্মে নিলাম ফুড সেন্টার রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়ার জন্য। এই প্রথমবার আসলাম এখানে, কারণ শিয়ালদাতে আমরা একটা কাজে এসেছিলাম, তাই অনেকটাই দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তখন চোখে পড়লো এই রেস্টুরেন্ট, আর ভাবলাম ঢুকেই পড়ি, খেয়েই দেখি কীরকম টেস্টি। এখানে দেখুন আমার হাজবেন্ড বিরিয়ানি অর্ডার করে বিরিয়ানির প্লেট নিয়ে আসছে। প্রথমে একটা প্লেট রেখে গেল, আর একটা প্লেট নিয়ে আসছে। এক একটা প্লেটের দাম ছিল 199, তার সঙ্গে ছিল একটা করে কোল্ড ড্রিঙ্কস। এবার আমার হাজব্যান্ড দেখুন প্লেটে বিরিয়ানিগুলো নিয়ে নিচ্ছে। দেখুন আলু আর লেগ পিসটা বের করে নিল। এবারও খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে, কারণ এখন আমি ভিডিও তুলছি। আমার হাজবেন্ড খেয়ে বলছে খুবই সুন্দর খাবার। আর সবথেকে বড় কথা হলো এই রেস্টুরেন্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আজকে আমি মন ভরে বিরিয়ানি খাবো, কারণ অনেক দিন পর বিরিয়ানি খেতে বসেছি। আর রেস্টুরেন্টে, ঘরে অবশ্যই খাই বানিয়ে নিজে, তবে রেস্টুরেন্টের টেস্ট একটু আলাদাই লাগে। আর খিদেটাও খুব পেয়ে গেছিলো আমার আর আমার হাজবেন্ডের। দেখুন আমি বিরিয়ানিগুলো নামিয়ে নিচ্ছি আর খাচ্ছি। এখানে সব ধরনেরই খাবার পাওয়া যায়, যেমন চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এবং সাদা ভাত, সবজি ভাত, ডিম ভাত, মাছ ভাত এবং সকালের টিফিনও পাওয়া যায় এখানে। আপনারা যদি শিয়ালদা প্ল্যাটফর্মে আসেন বা শিয়ালদা দিয়ে কোথাও যাওয়া আসার সময় খিদে পেয়ে যায়, অবশ্যই আপনারা নিলাম ফুড সেন্টার রেস্টুরেন্টে আসবেন। খুবই সুন্দর খাবার এখানে। আর সবথেকে এটাই বলতে চাই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এরা। দেখুন, আমি খুব তৃপ্তি করে খাচ্ছি। পুরো হাঁড়ির থেকে বিরিয়ানিটা এবার নিয়ে নিলাম আমি, আর চেটে পুটে খেয়ে নেব, দেখতেই পাচ্ছেন। আর কে কে বিরিয়ানি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে পাশে অবশ্যই থাকবেন। খুবই খিদে পেয়ে গেছিলো। দেখুন, কোল্ড ড্রিঙ্কসটা আমি সবার লাস্টে খাবো, কারণ খাবারটা আগে কমপ্লিট করে নেই। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা দেখতে পারবেন না আমি কীরকম করে লেগ পিসটাকে খেয়ে পরিষ্কার করে দিলাম। আশা করছি আমার মতন সবাই এরকম তৃপ্তি করে খান বিরিয়ানি। দেখুন, আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্ট আমি ডিমটা খেয়ে নিলাম। এবার আমার মজাটা দেখবেন, আমি লেগ পিসটাকে কীরকম করে খাচ্ছি। দেখুন, পুরো পরিষ্কার করে দেব খেয়ে। লেগ পিসটা খাওয়ার পর আমি রায়তাটা খেয়ে নেব, কারণ আগে লেগ পিসটাকে পরিষ্কার করে খেয়ে নিই, কারণ এটাই আমার সবথেকে মজা লাগে খেতে। এর জন্য আমি লেগ পিসটাকে লাস্টে রেখে দিই খাওয়ার জন্য। ভালো করে একদম পরিষ্কার করে খেয়ে নিচ্ছি, একটুও ফেলছি না, দেখতে পাচ্ছেন। পুরো ক্লিন করে দিলাম একদম খেয়ে। লাস্ট এক চামচ বিরিয়ানি ছিল, খেয়ে নিলাম। এবার আমি রায়তাটা খেয়ে নিচ্ছি। তো আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে আমার এই ভিডিওটি। তো আজকের মতন এখানেই, বাই বাই, আবার দেখা হবে।